Hi everyone, welcome back to my channel. প্রত্যেক বছর ছোটোখাটোভাবে হলেও মায়ের জন্মদিন পালন করার চেষ্টা করি, এবছরও তার অন্যথা হয়নি। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আর বোন মিলে প্ল্যান করলাম এবছর birthday কেকটা বাড়িতেই বানাবো। সব সময় বাইরে থেকে birthday কেক কিনে আনা হয়, তাই এবছর ভাবলাম ডিফারেন্ট কিছু করব। তাই যেমন বলা আর তেমন কাজ, সকাল সকাল দুজন মিলে কোমর বেঁধে লেগে পড়লাম কেক বানাতে। যেহেতু আগে থেকে প্ল্যান করিনি কেক বানাবো বলে, তাই হাতের সামনে যেসব জিনিস পেয়েছি সেই সব জিনিস দিয়েই ডেকোরেশন করার চেষ্টা করেছি। আপনারা জানাবেন কেমন হয়েছে। কেকের ডেকোরেশন সব কমপ্লিট করে সাজিয়ে গুছিয়ে বসে পড়েছিলাম birthday celibration করার জন্য। যতটা কেকটা ডেকোরেশন খারাপ হবে ভেবেছিলাম, ঠিক ততটাও খারাপ হয়নি। এ বানিয়েছে বলে বলবো না, কেকের টেস্টটা অসাধারণ হয়েছিল, যারাই খেয়েছে তারাই বলেছে। এরপর মাকে বললাম, অনেক কষ্ট করে কেকটা বানিয়েছি, এবার তুমি কেকটা কেটে জন্মদিন পালন করো। যদিও সাদামাটাভাবে জন্মদিনটা সেলিব্রেট হয়েছে, বাট বিশ্বাস করো আমার মা যে পরিমাণে খুশি হয়েছে তা বলে বোঝাতে পারবো না। এরকম যেন ছোট ছোট আনন্দ আমরা ভাগ করে নিতে পারি সবাই মিলে। আমাদের সাধ্যের মধ্যে যতটা হয়েছে ততটাই করার চেষ্টা করেছি আমি আর বোন মিলে। মা বসে পড়েছিল কেক কাটার জন্য। ফার্স্টে মাকে বলা হয়েছিল যে মোমবাতিগুলো নিভিয়ে তারপরে কেক কাটবে। মা মোমবাতি নিভিতে ভুলে গিয়েছিল, যার জন্য বাপি মোমবাতিগুলো নিভিয়ে দিয়েছে। এরপরেই ছিল কেক খাওয়ানোর পালা। এভাবেই জন্মদিনটা সেলিব্রেশন হয়েছে।